আমাদের সামনেই রমজান মাস আসছে। একজন মুসলিমের রমজান পূর্ববর্তী প্রস্তুতি কেমন হওয়া উচিত? একজন মুসলমানের রমজানের প্রস্তুতি নিয়ে আমাদের সমাজের প্রচলিত ধ্যান ধারণা, বাজার সদাই করে রমজানের জন্য প্রস্তুতি নেওয়া, এটা সঠিক প্রস্তুতি না। তবে হ্যাঁ, যেটুকু লাগে সেইটুকু আগে আগে করে ফেললাম যাতে রমজানে আমার আর বাজারে যাওয়া না লাগে, এবাদবন্দি করতে পারি, সে অর্থে হলে ঠিক আছে। আর এর বাইরে আমাদের রমজানের প্রস্তুতি হবে, রমজানে আমি কি কোরআন পড়বো, কতটুকু পড়বো, কোন বই পড়বো, কোন ইসলামিক জ্ঞানের কোন আয়োজনের সাথে সামিল হব, কোন কম্পিটিশনে আমি যুক্ত হব, দান করব কাকে, আবার রমজানে ইবাদত করতে যেন অসুবিধা না হয় আগে থেকে প্রস্তুতি নেওয়া। অনেকে দিন মজুর খেটে খাওয়া মানুষ, তারা রমজানে কাজ করলে রোজা রাখা কঠিন হয়, তাহলে এখন থেকে তারা টাকা পয়সা একটু জমায় রমজানে রোজা রাখবে, প্রয়োজনে কাজ বিরতি দিবে। এইভাবে নানামুখী প্রস্তুতি রমজানের আগে থেকে করা উচিত। আমাদের পূর্বসূরীরা রমজানের ছয় মাস আগে থেকে রমজানের জন্য অপেক্ষা করতেন এবং প্রস্তুতি গ্রহণ শুরু করতেন। অতএব রজব মাসের অর্ধেক পার হয়ে গেছে, এখন থেকে আমাদের জোরালোভাবে রমজানের জন্য মানসিক এবং সার্বিক প্রস্তুতি থাকা দরকার। ঘরের বড় ছেলে না জানিয়ে বিয়ে করে, ছোট ছেলে যাতে এমন না করে তাই বাড়ির সকল সদস্যরা ছোট ছেলের সাথে প্রায় এগারো বছর ধরে বিয়ে নিয়ে কটূক্তিমূলক আচরণ করে, যার ফলে ছোট ছেলে চুপসে যায় এবং বিয়েতে আগ্রহী হয় না। বর্তমানে ছোট ছেলের বয়স আঠাইশ বছর চলমান। ইসলামে এমন কটূক্তি করা বাবা মা বোনদের শাস্তি কি রেখেছে? যে ছোট ভাই প্রশ্ন দিয়েছেন সেই ছোট ভাইকে বলতে চাই, বড় ভাই পরিবারকে না জানায় বিয়ে করছেন, সেজন্য তাকে পরিবারের সদস্যরা আপনার ভাষ্যমতে কটূক্তি করছেন। তো আপনি না জানায় বিয়ে করেন, আপনি জানাই করেন তাহলে তো হয়ে গেল। জানাই করলে তো লেটা চুকে যায়, নাকি আপনারও নিয়ত না জানাই করার? যদি না জানায় করার নিয়ত থাকে তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু সেটা থাকা উচিত না। কারণ হাদিসের নির্দেশ হলো আলিনু হাদান নিকাহ, তোমরা এই বিয়েকে জানিয়ে করো, ঘোষণা দিয়ে করো। বিবাহ এটা দুই নম্বরই কাজ না। ফাইন্নাহু নিকাহ ওয়ালাইসা বিসিফাহ, এটা জেনা না, এটা বিবাহ। অতএব এটাকে জেনা মানুষ লুকিয়ে ছাপিয়ে করে, বিবাহ মানুষ প্রকাশ্যে করা উচিত। এটা গোপনে করার জিনিস না, পালায় করার জিনিস না, সেজন্য প্রকাশ্যে করবেন। আর এক্ষেত্রে পরিবারের লোকজনের কোনো আপত্তি থাকার কথা না। যদি পরিবারের লোকেরা আপনাকে বিবাহ করতে বাধা দেয়, এদিকে বয়স আঠাইশ হয়ে গেছে, তাহলে তারা যাই করুক না কেন আপনি আপনার চরিত্র রক্ষার জন্য প্রয়োজন হলে অবশ্যই আপনাকে বিবাহ করার অধিকার ইসলাম দিয়েছে। এখন প্রশ্ন হলো, ওই যে বড়জন পালায় বিয়ে করছে সেজন্য কটূক্তি করছে, পালায় বিয়ে করে কাজটা ভালো করে নাই সন্দেহাতীতভাবে, পরিবারকে জানিয়ে তাদেরকে সম্মত করে করা উচিত। হ্যাঁ, যদি পরিবার বেয়াড়া হয়, বেলাইনের হয়, আল্লাহর ভয় না থাকে, তারা বিবাহের গুরুত্ব না বুঝে সময় ক্ষেপণ করে, তাহলে সেক্ষেত্রে বড় ছেলের সে কাজটা অন্যায় হয় নাই। এটা নির্ভর করে যে কোন অবস্থায় বিয়ে করেছে, সে কিভাবে করেছে। তো এই ক্ষেত্রে বাবা মা যদি বা পরিবারের লোকরা যদি তাকে কটূক্তি করে সেটা অবশ্যই গুনাহের কথা। আর কটূক্তি কি, কি ভাষা ব্যবহার করে সেটা মূল বিষয়।
কোনো যৌক্তিক কারণ ছাড়া যদি কষ্ট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কারণ। গালিগালাজ না করেও যদি হাস্যরসের মাধ্যমে যদি অনবরত তার মনে কষ্ট দিতে থাকে, বিশেষ করে কেউ ভুল করে যদি ভুল স্বীকার করে, সে সংশোধন হওয়ার প্রকাশ সে ঘটায়, তাহলে সেক্ষেত্রে তাকে আর লজ্জা দেওয়া, কষ্ট দেওয়া এটা মুসলমান সুলভ আচরণ নয়, এটা গুনাহের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যারা ইমানদারদেরকে কোনো কারণ ছাড়া তাদেরকে অন্যায়ভাবে কষ্ট দেয়, তারা বড় ধরনের অপরাধ, সুস্পষ্ট অপরাধ এটা বহনকারী হলো, অপরাধে অপরাধী হলো। এই জন্য এটার জন্য আল্লাহ তাআলার কাছে অবশ্যই তার জবাবদিহি মুখোমুখি হতে হবে যদি তারা সে পর্যায়ে এই অন্যায় করেন।